এখানে তিনশো টাকার বাকিতে স্যাম্পল আর এখানে পাঁচশো টাকার নগদে স্যাম্পল। আমার ওষুধ খায় এত এত মানুষ উপকার, দীর্ঘস্থায়ী সুস্থতা হয়েছে, তাদের ইন্টারভিউ সাক্ষী ভরি ভরি আছে আমার ওয়েবসাইটে, ইউটিউবে, গুগল ড্রাইভে। এরপরেও যাদের সন্দেহ থাকবে যেগুলো ভুয়া প্রতারণা, ফেসবুকে তো এগুলো বানানো যায় সাক্ষী, এরপরেও যাদের সন্দেহ থেকে যাবে তারা বাকিতে তিনশো টাকার স্যাম্পল নিতে পারেন। কিন্তু ওয়াদা যে এই টাকাটা ফেরত দিবেন এ দাবি থাকবে যে দুনিয়াতে না দেন আখেরাতে হাসরের ময়দানে আদায় করে ছাড়বই। যদি এটা কাজ করে আপনার কাজ করা সত্ত্বেও টাকা না দেন, তখন দিয়ে গেছে আপনার পুরা জিন্দিগির সব চলে যাবে, বা আমার গুণা আপনার ঘাড়ে চলে যাবে যদি সব না থাকে। তো এই দাবি আমি ছাড়বো না যদি উপকার থাকে। এই হিসাবে যদি ওয়াদা দেন তাহলে তিনশো টাকার স্যাম্পল বাকিতে নিয়ে যান। তিনটা পাবেন, পাউডারটা পাবেন মূল এটা, এটা প্রত্যেকদিন এরকম। এটা নেওয়ার পরে আমার যে সহকারী হাকিমরা আছে এখন প্রচুর টাইট দিয়েছি, লোক বেশি নিছি, এরা আপনি ওষুধ নেওয়ার পরে কেমনি করে খাইবেন, এরপরে খাওয়ার পরে রেজাল্ট কী হয়েছে এটা জানবে, রেজাল্ট অনুযায়ী ওষুধের মাত্রা কমায় দিবে, বাড়ায় দিবে যে আপনার অনুযায়ী মাত্রা কম, এরপরে সাথে সাপোর্ট হিসেবে কি করবেন না করবেন সব পরামর্শ ওদের থেকে পাবেন। আপনি আমার যে কোনো হাকিমের সাথে অ্যাটাচড হয়ে যান, এখানে কল সেন্টারে ফোন দিয়ে, এই যে নাম্বার আছে, ভুয়া পেজ থেকে সাবধান, এখানে ফোন দিয়েছেন মানে সঠিক জায়গায়। তো এরপরে যদি আপনি বলেন যে না আমি নগদে নেব, বাকিতে নেব কেন, তাহলে তিনশো টাকার না নেয় পাঁচশো টাকার নেন, দেখেন কত বেশি, ডাবলের চেয়ে বেশি হবে। আপনি কি পরিমাণ হালুয়া পাচ্ছেন। এটা আমার পক্ষ থেকে যারা প্রথমে বিশ্বাস করবে ওদের জন্য অফার, কিন্তু পুরাতন রোগীরা যদি এটা নেবার চা তখন সাতশো টাকা লাগবে নতুনদের জন্য আর কি, নতুন অবস্থায় যারা এরকম স্যাম্পল নিচ্ছেন। এরপরে এই দুইটা তো পাচ্ছেনই, একটা ব্যাকআপ হিসাবে একটা হালুয়া দিছি, এটাও পাচ্ছেন যে কোনো কারণে যদি, কারণ মরিচ খালে জাল লাগবে, কেউ যদি একবার জাল লাগে না বোঝার ব্যাপার আছে, চিনি খালে মিষ্টি লাগবেই। তো এখানে যে দামি দামি ভেষজ দিয়েছি এগুলো খাইলে শরীরে হরমোন শুক্রাণু হবেই, সন্দেহ নাই, এটা হবে। যে বলবে হরমোন শুক্রাণু হয় নাই মিথ্যা হয়ে যাবে তার কথা। এখন উপকারের ক্ষেত্রে যদি কেউ কম পায় তখন এই হালুয়াতে সে কম পাইলো, তখন ব্যাকআপ হিসেবে এটা দিছি যে এটাতে যদি সে পারফেক্ট পায় তখন এটা অনুযায়ী পরে তারা ফাইল বানিয়ে দেবো। এবং এই দামি, এটা যেহেতু দামি হালুয়া এত বেশি দেওয়া যায় না, এটা ওই তিনশো টাকার স্যাম্পলের মধ্যে অল্প দিই। তো প্রিয় বারা, এই হলো পার্থক্য। আপনি যদি আমাকে বিশ্বাস করে নগদে নেন, এই যে আপনার জন্য অতিরিক্ত হাদিয়া এটা। আর যদি বলেন সন্দেহ থাইকা যায় তাহলে এই যে বাকিতে নেন, আমার কোনো আপত্তি নেই, আপনি উপকার পাওয়ার পর টাকাটা পাঠিয়ে দেবেন। আর যদি বলেন আপনারা ফাইলে নেবেন, তাহলে ফাইলের মধ্যে সাত দিনের গ্যারান্টি পাবেন। নতুন অবস্থায় যেহেতু ফাইল নিচ্ছেন, কাজ না হলে আমরা ফেরত নিয়ে আসবো। এই যে হাফ কোর্স নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। এটা পাঁচ হাজার টাকার ফাইলেরও হাফ না, ভিআইপি ফাইলেরও হাফ না, দুইটার মাঝামাঝি দেওয়া হয়েছে। তাদের সামর্থ্য কম আছে, কমের মধ্যে যদি কারো সমাধান হয়ে যায়। আর সাথে আমার ফ্রুট মিক্স পাউডার ফ্রি দেওয়া হচ্ছে, হাফ কোর্সে অফার চলতেছে। এরপরে যদি আপনি ফুল কোর্স নেন, ফুল কোর্স আপনার জন্য পাঁচ হাজার টাকা পড়বে, ভিআইপি কোর্স নিলে সাত হাজার হবে। সেখানে এই পাউডারের মধ্যে পরিবর্তন হবে। আপনারা দেখছেন মুক্তা ভস্ম, জাফরান এগুলো তৈরি করে রূপা ভস্ম, এটা একটু বেশি দেওয়া হয়। যাদের টাকা পয়সা বেশি আছে, রিজিক প্রতুলতা আছে, তারা এটা নেবেন। এবং চেম্বারে এসে যদি কেউ বাকি নেবার চান, তখন তাকে তিনশো টাকার স্যাম্পল বাকি দেবো না, ওনাকে আমি পনেরোশো টাকার স্যাম্পল বাকি দেবো, যেহেতু দূর থেকে আসছে, ইন্টারভিউ এবং সাক্ষী রেখা। এখন আপনার বিবেচনা অনুযায়ী আপনি নিতে পারেন। জিরো নাইন ট্রিপল সিক্স সাতশো বিরানব্বই চারশো বিরানব্বই এই হটলাইন নাম্বারে ফোন দিয়ে আমার হাকিমদের সাথে আরও আলাপ থাকলে করতে পারেন।